Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, তার উপর আজকে Dashahra. তো দশহরায় আমাদের বেশ কিছু নিয়ম কানুন আছে, তো সেটাই আর কি। সকাল থেকে মানে নিরামিষ তো বটেই, আর আরও কিছু মানে নিয়মেরও কিছু পরিবর্তন আছে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। কারণ আমি আমার বাপের বাড়িতে যেখানে আমি বড় হয়েছি ছোট থেকে, সেখানে একরকম নিয়ম কানুন, বাট শ্বশুর বাড়িতে এসে দেখলাম এখানে একরকম নিয়ম কানুন। তো নিয়ম কানুনের প্রথম ধাপ যেটা থাকে অবশ্যই পুজো দেওয়া, বাট এখন সেটা আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক, বাড়িতে শাশুড়ি মা করছে সব কিছুই, যেমন আজকে দশ রকম ফল দিয়ে পুজো টুজো দেওয়া আছে, তো সেগুলো করছে। বাট আমরা কলকাতাতে যেটা করছি, খাওয়া দাওয়ার যেটুকু নিয়ম কানুন মানে আছে আর কি, সেগুলোই আমরা পালন করার চেষ্টা করছি। তো সকাল সকাল আমি যেটা বসলাম ব্রেকফাস্টে, দেখো আজকে আমাদের ব্রেকফাস্টে কী কী হয়েছে, মানে কি জোগাড় যন্ত্র করেছি আমি। এই যে এখানে চিড়ে অ্যাকচুয়ালি ফলার চলছে, তো এখানে চিড়ে, দই, কলা, আম, আর যেহেতু সবই মিষ্টি মিষ্টি ওই জন্য একটু ঘুগনি করেছি। এটা একদম মানে লাঞ্চেরও সমেত করে নিয়েছি। তো লাঞ্চে দেখি কিছু একটা বানাবো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তো ভাবছি লুচি পরোটা কিছুই করবো না, যদি একটু রুটি টুটি করা যায়, শুকনো খাবারই হবে। তো যাই হোক, এরপরে আরও একটা খুব ইন্টারেস্টিং নিয়ম আমাদের আছে, সেটা আমি ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি এই দশহরার নিয়ম কানুন মানে এই যে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
ভিডিও শুরুতেই তোমাদের যে একটা স্পেশাল নিয়মের কথা বলছিলাম, তো তোমাদেরও কার কার এই নিয়মটা আছে আমাকে কমেন্টে জানিও। আমাদের এই দশহরার নিয়ম হচ্ছে আমাদের একবেলা Dashahra মানে শুকনো খাবার খেতে হয়, আর রাত্রে হচ্ছে ভাত। তো ভাতের সাথে যেটা খেতে হয় সেটা হচ্ছে দশ রকমের শাক ভাজা, মানে দশ রকম শাক ভাজা আলাদা আলাদা করে নয়, ওই দশ রকমের শাক থেকে একটু একটু করে নিয়ে সব একসাথে করে সেটাকে ভাজা। তো আজকে আমি এক্সপেক্ট করিনি আমরা কলকাতায় এই দশ রকম মানে মিশিয়ে শাকটা পাবো বলে, বা এই রকমভাবে দোকানদার দেবে কিনা সেই নিয়েও যথেষ্ট কনফিউশন ছিল। বাট যাই হোক, আলটিমেট শম্ভু গেছিল বাজারে, তো একজনকে রিকোয়েস্ট করতে উনি করে দিয়েছেন। তো এখানে দেখো কি কি শাক আছে, আমি অতটা চিনি না, তোমরা হয়তো বুঝতে পারবে। সাথে কিছু সবজিও নিয়ে নিয়েছে। তো রাত্রের দিকে ওইটাই আর কি দেখা যাক, নিরামিষ তো হবেই, সবজিগুলো দিয়ে কি করবো এখনো ঠিক করিনি, বাট এই দশ রকম শাককে একত্রিত করে ভাজবো। ঢ্যাঁড়সগুলো দেখো এনেছে একদম পুরো কচি, মানে একদম মুখ টিপলেই একদম পুরো ভেঙে যাচ্ছে। তো ওটাই ঢ্যাঁড়স দেখার একমাত্র পদ্ধতি আর কি।
যাই হোক, এখন চলে এলাম লাঞ্চের জন্য। লাঞ্চে আর একটা জিনিস দেখো, আম আর দুধ। তো আম আর দুধটা আমরা দশহরায় খাই। তো আম দুধ এখানে নিয়ে নিয়েছি, ঘুগনি তো ব্রেকফাস্টের আগেই বানিয়ে নিয়েছিলাম, তো সেই ঘুগনিটাও নিয়ে নিয়েছি। আর হচ্ছে গরম গরম বানিয়েছি রুটি। তো এই আর কি, রুটি ঘুগনি এটাই খাওয়া হবে আমাদের আজকে লাঞ্চের মেনু। আর একটু শসা কেটে নিচ্ছি, এতে কয়েক টুকরো শসাও দিয়ে দেবো, কারণ এই গরমের মধ্যে তো একটু শুকনো খাবার খেলে ওটা একটু ডাইজেস্ট করতেও সুবিধা করে। তো যাই হোক, এখন চলো লাঞ্চটা করে নিই। Good evening everyone. তো এখন সন্ধ্যাবেলায় একটু ভাবছি যে ছুটির দিন একটু বাইরে বেরোই, একটু হেঁটে আসি, কারণ আমার এই সময় ডক্টরও সাজেস্ট করেছেন যে যদি একটু ফ্রি টাইম করে আধা ঘন্টা চল্লিশ মিনিট আমি হাঁটতে পারি। বাট কাজের ফাঁকে সত্যি বলতে কি বাইরে বেরোনো সবসময় পসিবল হয় না। আমি রুমের মধ্যেই হাঁটাচলা করি, একদম যে করি না সেটা নয়, বাট আজকে একটু ভাবছি একটু বাইরের দিকটায় যাই। এই যে এসেছি হাঁটতে হাঁটতে, সামনেই বেশি দূর না। তো এখানে একটা চিলড্রেন্স পার্ক আছে। ছুটির দিন রবিবার তো বিকেলবেলা সবাই মানে গার্জেন বা নিয়ে এসেছে, বাচ্চাগুলো তো সারা সপ্তাহে বাড়িতে থাকে বা বাবা মাও সেভাবে সময় দিতে পারে না, স্কুল থাকে, ব্যস্ত থাকে, যে যেমন বয়সের বাচ্চা তার সেই অনুযায়ী পড়াশোনার চাপও আছে। তো সেই জন্য ওরাও খেলাধুলা করছে, আমরাও একটু বসে বেশ দেখছি, টাইম পাস করছি। ফিরে গেলাম ঘুরে টুরে। এখন এই যে এই শাকটাকে কেটে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, এখন এটাকে ভাজা করব। আর ভাবছি সিদ্ধ ভাত বসিয়ে দিই। তো চাল ডাল এই সবজিগুলো সব দিয়ে শম্ভু বললো ঘি দিয়ে গরম গরম ফ্যানে ফ্যানে ভাত বেশ ভালোই লাগবে, ওটাই করো। তো সব কিছু দিয়ে প্রেশার কুকার এখন বসিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম আমাদের দশহরার নিয়ম কানুন। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও দশহরায় কে কি নিয়ম পালন করেছো বা তোমাদের যদি এরকম কিছু ইউনিক নিয়ম কানুন যেটা তোমাদের বাড়িতে মানা হয় আমাকে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।